ভাই তুমি কিন্তু এখন টাকা পরিশোধ হয় নাই, ফার্স্ট নোট কিনলে তোমারই সমস্যা। পায়েল ওকে সেটাই বলছিল, এই জন্য আমার রাগ হওয়াটা। আমি ওকে কমপক্ষে কতবার যে বলছি তুমি সাজিও না সাজিও না, এই যে সাজিয়ে এসছে ময়দাগুলা, পার্লারে যত ময়দা ছিল সব শেষ করে আসছে। ওই যে তাবাসসুম দেখ কত সুন্দর,
এই না, আমাকে মোটেও ভালো লাগছে না, আমাকে কালো লাগতেছে।
কত সুন্দর লাগতেছে তাবাসসুমকে, কত সুন্দর লাগতেছে, ন্যাচারাল ন্যাচারাল সুন্দরী।
ভাবিকেও ন্যাচারালি ভালো লাগতেছে। ও বউ তো নতুন বউ তো
না নতুন বউ কেন এত সাজবে?
নতুন বউই সাজবে।
সবটুকু সারাক্ষণ দিতে চাই তোমাকে, তাই না? যে গানটা গাইতাম সেটা তো হয়ে গেছে এখন।
এই যে ইয়েটা কি যেন ওই গানটা,
তোমাকে চাই আমি আরো কাছে,
না
তোমাকে বলার আরো কথা আছে।
না এটা না,
Ei Mon Tomake Dilam, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো তোমারই ছিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
এমন এমন ঝগড়া লাগছিল যে হচ্ছে মানে আমরা দুইজন দুই দিকে চলেই গেছিলাম, পরে আবার কিছুদিন পরে ঠিক হয়ে যায়। দেখা বেসিক্যালি দেখা হয় নাই, ফেসবুকেই ফার্স্ট পরিচয়, তাও আবার 9/11 গ্রুপ থেকে পরিচয়।
ফেসবুকে না?
আর যেটা হচ্ছে ফার্স্ট মনে হয় কোনো একটা হেল্প, ও আচ্ছা, ও হচ্ছে আমাকে নক করছিল একটা গাড়ি রেন্টের কারণে। ও ঢাকায় যাবে, একটা প্রাইভেট কার রেন্ট করে চাইছিল আমার কাছে। তো হচ্ছে ওই সময় থেকেই ফার্স্ট কন্ট্যাক্ট, তারপরে হয়ে যায় আর কি আস্তে আস্তে গভীরতায় ভালোবাসা।
এটাই আমাদের ফার্স্ট। তারপরে ঢাকায় যায়, ওর
অপারেশন।
আপুর ক্যান্সারের অপারেশন করবে, ওই সময় মোটামুটি ওই 15 দিনের মতো ঢাকায় থাকে। তারপরে দেখা হয় আমরা, ওর যখন ঢাকা থেকে আসে দেখা হয় আমাদের। দেখা হওয়ার পরে আমি ওকে এই ইয়া দেই আর কি, লিফট দেই হচ্ছে ওর বদরগঞ্জ পর্যন্ত, টার্মিনাল থেকে বদরগঞ্জ। তো গাড়িটা অনেক ইয়া ছিল তখন, হচ্ছে আমার আগের গাড়িটা ছিল, মানে খুব স্লো চালাচ্ছিলাম, একটা ফিলিংস ছিল আর কি, যে একটা মেয়েকে পিছনে করে নিয়ে যাচ্ছি, সেই একটা ফিলিংস।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, বলো তো।